আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিশ্চয়ই সবাই অবগত রয়েছেন ইউনিয়ন সমাজকর্মী নিয়োগ চলতেছে। আবেদন অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল, কিন্তু দ্বিতীয়বারের মতন তারা বাড়িয়েছে। তো এই বাড়ানোর ডেটও কিন্তু শেষ আগামীকাল। সুতরাং যাদের ইচ্ছা রয়েছে তারা আজকের মধ্যেই আবেদন করে ফেলুন, রাতের ভেতরে করে ফেলুন। দুশো নয় জন নেবে, সুতরাং শেষ সুযোগটা হাতছাড়া করবেন না। এই হলো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে আর মাত্র একদিন রয়েছে, সেপ্টেম্বরের তিন তারিখ পর্যন্ত করা যাবে। কালকেও করা যাবে, কিন্তু প্রবলেম হতে পারে। তো যাদের করার আজকেই করে ফেলবেন, এই হলো বিষয়। আর এই ইউনিয়ন সমাজকর্মী নিয়ে তো আমাদের সাজেশন আছে, পাশাপাশি আমাদের অনলাইন ব্যাচ, এক্সাম ব্যাচ ভর্তি চলতেছে, ভর্তি প্রায় শেষ। একটা ব্যাচ তো অলরেডি আটটা দশটা ইয়ে হয়ে গিয়েছে, আর এটা একদম নতুন, এটাও শেষ। আজকে কালকে দুদিন ভর্তি চলবে। তো যাদের ইচ্ছা রয়েছে মাত্র পাঁচশত টাকা এক্সাম ব্যাচ। ডিটেলে জানতে গেলে হোয়াটসঅ্যাপে নক দেবেন, যে স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন, সব জেনে যাবেন। নব্বইটার উপরে শিট দেওয়া হবে, সাজেশন দেওয়া হবে, একদম পরীক্ষার আগের দিন পর্যন্ত আপনি গাইডলাইন পাবেন, সাজেশন পাবেন। সুতরাং অসাধারণ একটা প্রস্তুতি হবে। যারা ভর্তি হতে চান তো হয়ে যাবেন, আর যারা সাজেশন নিতে চান সেটাও নিতে পারেন। কিন্তু সবকিছুর আগে আপনাকে আবেদন করতে হবে যদি করে না থাকেন, সেটা জানিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।